আসসালামু আলাইকুম। বিএনপি কি শুরু করেছে? তাদের কি কি দেখার কেউ নেই? তারা কি মা বাবা ছাড়া ব্যাচেলার পোলা হয়ে গেছে? তারা নিজেদের মধ্যে মারামারি করে লুঙ্গি প্যান্ট সব খুলে ফেলেছে, এখন শুধু আছে আন্ডারওয়্যার। কিন্তু না, তাদের নেতাকর্মী তো এই আন্ডারওয়্যারও পরবে না, তারা একেবারে ল্যাংটা হয়ে যেতে চায়। কথা বলছি আজ ব্যারিস্টার ফুয়াদ ভাইকে নিয়ে। গতকাল দেখলাম বিএনপির নেতারা তাকে বাধা দিচ্ছে, বুয়া বুয়া স্লোগান গাচ্ছে। আরে ভাই, এটা কি? তিনি হয়তো একটি ছোট দলের নেতা, কিন্তু মানুষ তাকে চিনে, তার কথা শুনে, তার বিশ্লেষণ দেখে। টকশোতে, সামাজিক মাধ্যমে, সাধারণ মানুষের আড্ডায় তিনি একটি পরিচিত মুখ, সবার কাছে প্রিয় একটি নাম। এখন সমস্যা কোথায়? সমস্যা হলো আজ তার নির্বাচনী এলাকায় ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে তার বিরুদ্ধে। কথিত কিছু রাজনৈতিক কর্মীর দ্বারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। ভাই, এটা কি রাজনীতি? এটা কি গণতন্ত্র? এটা কি রাজনৈতিক প্রতিযোগিতা? না ভাই, এটা তো নতুন ফেসিবাদ। একজন পাবলিক ফিগার হিসেবে তিনি তার এলাকায় যেতে পারবেন না, এটা কেমন কথা? তিনি তার প্রচার করতে পারবেন না, এটা কোনো গণতন্ত্র? গণতন্ত্রে সবাই ভোট চাইতে পারে, আইন মানলে, নির্বাচন কমিশন মানলে, নিয়ম মানলে কেউ কারো পথ আটকাতে পারে না। আজকে যে ছাগলের বাচ্চার মতো বুয়া বুয়া স্লোগান দেওয়া হয়েছে তার উদ্দেশ্যে, এটা কিন্তু ঠিক না। তিনি একজন জনপ্রিয় মুখ, তাকে সবাই চিনে। মানুষ এত বোকা নাই ভাই, আজকাল জনগণ এসব খায় না। কোনটা সত্য, কোনটা নাটক, কোনটা সাজানো মানুষ বিচার করতে পারে। ছোট দলের নেতা হিসেবে তাকে এমন করা, এটা জনগণ মেনে নেবে না। রাজনীতির বড় শিক্ষা হলো ছোট দল হতে পারে, কিন্তু মানুষ বড় হতে পারে। ব্যারিস্টার ফুয়াদ ভাই সেরকম একজন মানুষ। তিনি তার নির্বাচনী এলাকায় গেলে তিনি যদি পরিচিত মুখ হওয়ার পরও যদি বাধা পায়, তাহলে অন্য সব সাধারণ জনগণ কি করবে? আবার এই দলের নেতারা বলতেছে গণতন্ত্র গণতন্ত্র, কর্মীদের ঠিক নেই, আবার তিনি গণতন্ত্র প্রচার করে বেড়াচ্ছেন। আরে ভাই, আপনি আগে কর্মী সামলান, আপনার কর্মীরা তো পাগলা কুকুরের মতো হয়ে যাচ্ছে। নিজেরা নিজেরা মারামারি করে দুইশো জনের মতো হত্যা করেছেন আপনারা। বিগত পনেরো মাস নির্বাচন নির্বাচন করে তো ফেনা তুলে ফেলেছেন মুখে, আর এখন এই আপনাদের নির্বাচন। একজন পরিচিত মুখকেও আপনি ছাড় দিচ্ছেন না, একজন ব্যারিস্টারকেও আপনারা ছাড় দিচ্ছেন না। ভাই, জনগণ এখন রাজনীতির পরিবর্তন দেখতে চায়, আগের বস্তাপতা রাজনীতি এখন দেখতে চায় না। মানুষ এখন রাজনীতির মাঠে দুইটা জিনিস চায়, এক হলো সভ্যতা আর হলো সম্মান। ভালো মানুষ রাজনীতিতে কিভাবে আসবে? রাজনীতিতে আসার পর যদি সে তার সম্মান হারিয়ে ফেলে, আপনাদের জন্য, আপনাদের মতো কতিপয় নেতাকর্মীদের জন্য দেশ কিভাবে উন্নত হবে? চাঁদাবাজ দিয়ে, অযোগ্য লোক দিয়ে, যার কোনো লজ্জা নেই, শরম নেই, তাকে বকা দিল মানুষ, কোনো আসে যায় না, তার চেয়ার পেলেই চলে, ক্ষমতা পেলেই চলে। না ভাই, এখন দরকার হলো এমন মানুষ যার সমাজে ইমেজ আছে, যে দেশকে উন্নত করতে পারবে, এগিয়ে নিয়ে যেতে পারবে। আর আপনাদের মতো নেতাকর্মীরা তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আপনারা শিখান কর্মীদেরকে, মানুষের জনপ্রিয়তা এভাবে দমানো যায় না। আপনারা কি মনে করেছেন আপনারা ছাগলের বাচ্চার মতো ভুয়া ভুয়া স্লোগান দিবেন আর জনগণ আপনাদের সাথে তাল মিলাবে? না ভাই, আপনি কমেন্টসে গিয়ে দেখেন, আপনার ভোট শুধু কমতেছেই কমতেছে। আপনার জামা কাপড় যেভাবে কমতেছে, ভোটের থলিও কমতেছে। আপনাদের থলি নেই, আপনাদের ভরসা নেই, আপনাদের ভোট নেই। এখন আপনাদের ভরসা হলো জোর করা, কেন্দ্র দখল করা। সাধারণ জনগণের উপর আমার কথা, আপনারা দেখুন, চিনে রাখুন, যারা গণ গণতন্ত্রের জিকির করে তাদের আসল হালত কি। তারা কাউকে ছাড় দিচ্ছে না, ভালো মানুষ মন্দ মানুষ কাউকে ছাড় দিচ্ছে না। ক্ষমতা যাওয়ার আগে যারা এমন শুরু করে দিয়েছে, তারা ক্ষমতায় যাওয়ার পর কি করবে আল্লাহ ভালো জানে। সুতরাং আপনারা সচেতন হন, ভালো মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আল্লাহ হাফেজ।